আমাদের যে অঙ্গীকার ঈদুল ফিতরের দিনের আমাদের যে প্রতিজ্ঞা, এই দ্বিতীয় নম্বর প্রতিজ্ঞা হলো যে আমরা দুনিয়ার ভিতরে যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা যতটুকু আমল করি শরীয়তের ভিতরে, এই আমলগুলো যেন আমার কন্টিনিউয়াস লাইন কন্টিনিউ যেন হয়। এই আমলটা আমি কিছুক্ষণ করলাম, কিছুক্ষণ করলাম না, রমজান মাসে নামাজ পড়লাম, রমজান চলে গেল নামাজ ছেড়ে দিলাম না, এই আমল আল্লাহ আপনারা পছন্দ করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার আমলটা সদা সর্বদা জারি রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা যে আমলগুলো করব এই আমলগুলো যেন সদা সর্বদা মৃত্যু আসার আগ পর্যন্ত যেন আমরা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতের ভিতরে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা কাদাতু গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে তোমরা ওই নারীর মতো হইও না, তোমরা ওই নারীর মতো হইও না যেই নারী সারাদিন রশি পাকায় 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 ফাইনাল পজিশনে এসে রশিটা আবার ছেড়ে দিয়ে দেয়। তোমরা ওই নারীর মতো হইও না। মানে এখানে এই কথাটা বোঝানো হয়েছে যে পবিত্র মাসে রমজান মাসে আমরা একটা মাস আমরা নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে ভালো কাজ করতে করতে সত্য কথা বলতে বলতে রমজান শেষের দিকে এসে অথবা ঈদুল ফিতরের দিনে আবার এসে আমরা ছেড়ে দিয়ে দিলাম, নামাজ ছেড়ে দিলাম, সত্য কথা বলা ছেড়ে দিলাম, সাদকা করা ছেড়ে দিলাম, ভালো কথা বলা ছেড়ে দিলাম, মানুষকে ভালো উপদেশ দেওয়া আমি ছেড়ে দিলাম। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করতে নিষেধ করেছেন। বলা হয়েছে তোমরা ওই নারীর মতো হও না যেই নারী সারাদিন রশি পাকিয়ে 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 ফাইনাল পজিশনে এসে যখন রশিটাকে এক জায়গায় গচ্ছিত করে রাখবে তখন ওই মহিলাটা আবার রশিটা ছেড়ে দিবে, ছেড়ে ছেড়ে দিয়ে দিল। এই মহিলার মতো তোমরা হও না। অতএব সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একথা বুঝাতে চাচ্ছেন যে পবিত্র মাহে রমজান মাসে আমরা যেমন এক মাস পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করেছি, পবিত্র মাহে রমজান মাসে এক মাস আমরা সত্য কথা বলেছি, পবিত্র মাহে রমজান মাস এক মাস আমরা হিংসা বিদ্বেষ থেকে আমরা বিরত থেকেছি, পবিত্র মাহে রমজান মাস এক মাস আমরা যত রকমের গুনাহের কাজ আছে সমস্ত গুনাহের কাজ থেকে আমরা বিরত থেকেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান একজন মুমিন, একজন ইমানদার, একজন মুসলমান যেন মৃত্যুর আসার আগ পর্যন্ত সে যেন এই আমলটা অব্যাহত এবং ধরে রাখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের কাছে চাচ্ছেন। সম্মানিত হাজিরিন, আমাদের তিন নম্বর যে প্রতিজ্ঞা, তিন নম্বর অঙ্গীকার হলো যে আমরা যে আমলগুলো করে আসতেছি এই আমলগুলো যেন আমরা ছেড়ে না দেই আগামী রমজান আসার আগ পর্যন্ত, অথবা যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন যেন আমরা এই আমলগুলো করে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের কাছে চাচ্ছেন। চার নম্বর অঙ্গীকার, পবিত্র ঈদুল ফিতরের দিনের।